হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র তিরিশ টাকার গুঁড়া দুধেই তৈরি হয়ে যাবে মজাদার রসমালাই। এটি দোকানের রসমালাইয়ের থেকে কোনো অংশে কম না, খেতে অনেক বেশি মজা হয়েছিল। বানানোর পর আমার বাসার সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করেছে। এখানে দশ টাকা দামের তিন প্যাকেট গুঁড়া দুধ, ফুল ক্রিম যে গুঁড়া দুধ সেটা নিতে হবে, যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। আমি ডানো কোম্পানি নিয়েছিলাম তিন প্যাকেট গুঁড়া দুধ। এবার এবার এর ভেতরে আমি চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার নিব। এবার ভালোভাবে এই দুইটা উপকরণ মিক্স করে নিব। তারপরে এর ভিতর দিয়েছি এক চা চামচ ঘি। এই তিনটা উপকরণ একসাথে ভালোভাবে হাত দিয়ে এভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে, এজন্য এটা সুন্দরভাবে করতে হবে। আর একটা ডিম ফেটিয়ে তার অর্ধেকটা দিয়ে এভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর এভাবে ঢেকে কিছু সময় অপেক্ষা করব বিশ মিনিট মতো। এই যে বিশ মিনিট পরে এবার মিষ্টিটা তৈরি করে নিব। আমি এবার হাতে ঘি মাখিয়ে এভাবে ছোট ছোট করে মিষ্টিগুলো শেপ দিয়ে নিব, ছোট ছোট করে বানাবো। এই যে দেখান, মিষ্টির গায়ে যাতে কোনো প্রকার ফাটা না থাকে, একেবারে মসৃণ করে এভাবে ছোট ছোট শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। এই যে আমি এভাবে এখন সবগুলো মিষ্টি তৈরি করে নিব। এই যে আমার মিষ্টিগুলো সবগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে আমি এখানে হাফ লিটার মতো দুধ নিয়েছি। আর এই মিষ্টিটা তৈরি করতে হবে একেবারে পাতলা দুধের ভেতরে, দুধটা বেশি ঘন করা যাবে না। এজন্য আমি দুধের ভেতরে বাড়তি কিছুই দিব না, জাস্ট দুধের ভেতরে এখন একটা ফ্লেভারের জন্য তিনটা এলাচ দিব এলাচ দিব আর স্বাদ অনুযায়ী চিনি দেব। আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়েছি, মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ লিটার দুধের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। আর আপনারা যদি চান যে মিষ্টিটা আরও কম দিবেন সেক্ষেত্রে কমিয়ে দেবেন, বা কেউ বাড়িয়ে দিতে চাইলেও দিতে পারেন। আসলে মিষ্টি হচ্ছে যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো এই যে আমি এবার এলাচ এবং চিনি দিয়ে দুধটা ভালোভাবে ফুটিয়ে এখন এর ভেতরে আমার তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটা হালকা আঁচটা মোটামুটি মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম হাই আর কি, খুব বেশি লোতে রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না। আর আসলে এটা হচ্ছে এই মিষ্টিটা অনেক বেশি সুন্দর হয় যদি এটা সঠিক নিয়মে করা যায়। অনেকেরই হয় না, কারণ কারণ আসলে তারা নিয়মটা ঠিকভাবে ফলো করে না। তো এই যে মিষ্টিগুলো দেওয়ার পরে আমি এভাবে ঢেকে দিব। আর যে আমার ঢাকনিতে যে ছিদ্র ছিল আমি টিস্যুতে এভাবে এটা ফ্লাপ করে দিব যাতে বাতাসটা বের না হয়ে যায়। তো এই যে বারবার উতলিয়ে যাবে আর জায়গাটা আসলে এই কাজটা কাছে দাঁড়িয়েই করতে হবে। এই মিষ্টিটা বানানোর সময় এক মিনিটও সরা যায় না। আর তখন ঢাকনাটা এভাবে উঁচু করে দিতে হবে যাতে আসলে উতলিয়ে বাইরে না পড়ে। আর আলতো হাতে চামচ দিয়ে আমি যেভাবে নেড়েছি এভাবে একটু হালকা নাড়িয়ে দিবেন। এই যে আমার মিষ্টিটা মোটামুটি দশ মিনিট জাল করার পরে, দশ মিনিটও লাগে না, সাত আট মিনিট জাল করার পরে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে এখন আমি মিষ্টিগুলো এভাবে তুলে নিব। দেখেন মিষ্টিগুলো এত বেশি সফট হয়েছে। মিষ্টিগুলো তুলে নেওয়ার পরে যে মালাইটা থাকবে, এবার আমি এটা জাল দিয়ে খুব সুন্দর একটা ঘন যেমন রসমালাইয়ের মালাই হয় এরকম ঘন করে নিব। আসলে পাতলা থাকলে খুব একটা টেস্ট লাগে না। রসমালাইয়ের মালাইটা যত বেশি ঘন হবে খেতে ততই টেস্ট হয়। এই যে জাস্ট আমি সেই মালাইটা এভাবে একটু জাল দিয়ে ঘন করে নিব। ঘন করে এবার ঠান্ডা করে নিব। এই যে দেখুন কি সুন্দর একটা লুক এসেছে মালাইয়ের। আসলে মালাই তো এমন ঘনই হবে, না হলে খেতে আসলে খুব একটা ভালো লাগে না। তো এবার আমি মালাইটা ঠান্ডা করে মিষ্টিগুলোর উপরে দিয়ে দিব। আর এই মিষ্টিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আসলে এটা এত বেশি টেস্ট যে এইটা বানানোর পরে আপনারা রসমালাই কেনা বাদ দিবেন। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।